বন্ধ হচ্ছে স্টার জলসার বেঙ্গল টপার ধারাবাহিক। নতুন ধারাবাহিকের জন্য এবার বন্ধ করে দেওয়া হচ্ছে দুই বছরের পুরনো বেঙ্গল টপার ধারাবাহিক। একের পর এক আসছে নতুন নতুন ধারাবাহিক। বিগ কাস্টিং এবং দুর্দান্ত কনসেপ্ট নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। সম্প্রতি একের পর এক শুরু হয়েছে লক্ষ্মী ঝাঁপি, কম্পাস এবং ভোলে বাবা পার করেগা। এই তিনটি ধারাবাহিকের গল্প বেশ ইউনিক, তবুও টিআরপিতে তেমন ভালো ফল দেখাতে পারছে না। এরপরেই আসছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। তাছাড়াও আসছে অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিক, যেখানে প্রধান ভূমিকায় দেখা যাবে সোলাঙ্কি রয় এবং গৌরব চ্যাটার্জিকে। শোনা যাচ্ছে এই ধারাবাহিকের জন্যই বন্ধ হবে শুভ বিবাহ। তবে এই বিষয়ে এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি। শুভ বিবাহ বন্ধ না হলেও এবার বন্ধ হচ্ছে দুই বছরের পুরনো বেঙ্গল টপার ধারাবাহিক। যেমনটা আগেই বলেছিলাম, খুব শীঘ্রই বন্ধ হচ্ছে গীতা এলএলবি। বিকেল সাড়ে পাঁচটা স্লটে থেকে পাঁচটা স্লটে মাত্র কয়েকদিনের জন্য দেওয়া হয়েছে। গতকাল চব্বিশে সেপ্টেম্বর শেষ শুটিং হয়ে গেল গীতা এলএলবি ধারাবাহিকের। খুব শীঘ্রই অন্তিম পর্ব সম্প্রচার হবে গীতা এলএলবির। শুরুতে টিআরপিতে ভালো ফল দেখালেও, এমনকি ছয়বার বেঙ্গল টপার হলেও লাস্টে টিআরপিতে পিছিয়ে পড়ায় নতুন সময়ে দেওয়া হয়। সেখানেও টিআরপিতে পিছিয়ে পড়ায় এবার বন্ধ হয়ে যাচ্ছে গীতা এলএলবি। Geeta llb বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।